তেলের জিনিস খাই খাই তো রোগের বাসা বানছেন, আর রোগের বাসা বান্ধিয়েন না। আঁই আসমা আনাগুলা এক্কেবারে তেলের ছাড়া প্রিয় খাবার জিয়ার হিয়ালা একদম পারফেক্ট একটা জিনিস আনছি, পিঠা। এই হিডা খাইলে দেখবেন আনার গো এক্কেবারে কোনো গ্যাস্ট্রিকে দেখা দিত ন, বালা লাগবো। স্বাস্থ্যকর জিনিস খাইবেন এমন এমন ভাবে, তাইলে নিজেও বাঁচি থাকবেন। তো প্রথমে আঁই এই স্বাস্থ্যকর জিনিস বানাইবেলা বুলি প্রথমে তুন শুরু করছি, নাইয়ল কিন্তু কাড়ি গেলাইছি। তবে নাইয়লই আঁই বেশিক্ষণ, মানে একদিন ফ্রিজেতে রাখছি নাইয়লের হানি খাইতে। আর নাইয়লের হানি খাইতে আঁর বউত ভালা লাগে। আঁই ছোট্ট তুনে নাইয়লের হানি খাই, আঁর খুব পছন্দ নাইয়লের হানি। খাইলে যন মন মানসিক সব ভালা লাগে। তো একেন কোরাই লইলাম আঁই আর জামাইর আতে কোরা লাইছি। জামাইরা বউর কাম করলে ইয়ান সুন্নতের কাম, কেউ কোনো খারাপ মাইন্ড করবে না। এর হরে আঁর আটা শেষ অই গেছিল, আটা লইছি। এর হরে দেখি রুমা আঁর হোলাইয়ে কি হইছে, আঁর চাবি চুয়াইয়া আটার ভিতরে ডুবাই দিছে। কেচ্ছা লাগে, এই চেগে হোলা থাকলে আর কোনো কিছুর দরকার আছে? কিছু দরকার নাই। তারপরে আঁই আটা এগানেরে কোয়াই লই এক্কেবারে অমনে হেমনে করি মাইক্কা লই লাইছি, লই এর হরে আঁই কি হইছি জানেন নে? ওই নাইয়ল এগানেরে কোয়া লাইছি, চিনি দি, লবণ দি, ভালা করি কোয়া লাইছি। তবে আঁই এতে কোনো তেল ইউজ করি নু, কারণ নাইয়লেত্তুন এনে তেল বার অয়, চিনিত্তুন হানি বার অয়, লবণেত্তুন হানি বার অয়, যা বেকে জানেন। তো তেল ইউজ করিয়েন না। আর আঁই বেশি লালও করতাম নু, এটা যেহেতু নাইয়লের হিডা বেকে খাইতে পছন্দ করেন, এটা যেহেতু নাইয়লের হিডা, তেল দিতাম নু, যন কোনো কিছুতেই তেল দিতাম নু, এটা স্বাস্থ্যকর একদম খাঁটি পিঠা। তো এবারে আঁই অঙ্গা এটা ইয়া করিয়া লাইছি, আঁই দেখছেন আঁর হোলাইয়ে কি ইয়রের, এ কি ইয়রের আঁই কইয়ের আর, এ হোলারে কনে হামাইলবো, এ হোলারে কনে হামাইলবো, কেউ হামাইলতে হয়তো না হোলাইয়ারে। হ্যাঁ, আঁই অনে সহ্য করিয়ের, বউ কি সহ্য করবো? বউ কি সহ্য করবো? আর বউর লগে কি এগেন করতে হারবো? হারতো না। অঙ্গা আন্ডা জামাইরা হারের, অঙ্গা আন্ডা হয়রা এই ডায়লগটা দের। ভবিষ্যতে আঁইও আর হুতের বউরে ডায়লগ দিমু, সমস্যা নাই। এই অবস্থা, আর হিডা দুগা বানাইতাম যাই না, কোনো নাস্তা বানাইতাম যাই না। নাস্তা যে সমগা বানাইতাম যামু, সেই সমগা অবস্থা এক্কেবারে খারাপ অই যায়। কদ্দুরে তো হিডা বেলি গেলাইছি, বেলার হরে আনে করে দেখা দিয়ে, কেনে নাইয়লর হিডা বানাইবেন। আটা দি, আঁরা নাইয়ল বড়ার হিডা খাইছি চাইলের গুড় দি, আর তেলেতে চুবাইয়া। তো নাইয়লের বড়া হিডা বেকেরই একের বেশি পছন্দ। তো কেনে বানাইবেন দেখছেন, এনে মোয়াই লই, এনে মোয়াই লই, এনে দি দিছি ফুরির মতন। এটা কিন্তু একদম স্বাস্থ্যকর। যেহেতু আঁরার নাইয়লের হিডা খুবই পছন্দ, সব সময় আঁরা গুড় হিডা দি বানাইতাম পারি না, সব সময় আঁরা তেল খাইতাম মনে করে না, গ্যাস্ট্রিকের সমস্যা। এই হিডা একদম পারফেক্ট। এই হিডা যেতে খাইবেন, হেতের কোনো গ্যাস্ট্রিক হইতো না। ফেভারেটে ফেভারেট অইলো, হইতে দিন মন চাইলে হইতে দিন খাইতে নারলেন, হরে মন চাইলে হরে খাইতে নারবেন। এনে সুন্দর করি মন্দা জালে দি দি কাড়া চামচ ইগে দি এনে চাবি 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 চাইরো মুইয়া দি এক্কেবারে সুন্দর করি ওয়াই লইবেন। মানে ওয়াই লইবেন বলতে আবার খারাপ মাইন্ড করিয়েন না, মানে ওয়াই লইবেন বলতে আইয়ো ভুলি গেছি, মানে আইয়ো ভাষা ইয়ান খুঁজিয়ে না, মানে বালা করি করি লইবেন আর কি, বালা করি টালি লইবেন। টালার হরে এটা খাই চাইয়েন, যেতেরাই নাইয়ল বড়া হিডা খান, বেকে এটারে তিলের হিডা চিনেন। আঁই নতুন আপডেট করি তিল দিনু নাইয়ল হিডা না, বেশিরভাগ নাইয়ল হিডা বেকের পছন্দ থাকে। তো আজ যে এতটুকু আছিল রেসিপি, বালা লাগলে অবশ্যই একদিন ট্রাই করিয়েন, অবশ্যই বালা লাগবো, কোনো গ্যাস্ট্রিক দেখা দিত না, বালা লাগলে ফলোগা দি যাইয়েন।